জামায়াতে ইসলামীকে একাত্তরের কর্মকাণ্ডের জন্য ক্ষমা চেয়ে তারপর বিএনপির সমালোচনা করতে বলেছেন বিএনপি নেতারা। অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ড নিয়েও সন্দেহ প্রকাশ করেছেন তারা। পৃথক কয়েকটি অনুষ্ঠানে বিএনপি নেতারা বলেন, জাতীয় ঐক্যের কাছে সব ষড়যন্ত্র নস্যাৎ হবে, সফল হবে না নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। মইনুল হাসান জানাচ্ছেন।
মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী নুসরাত জাহান আনিকার পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। শোকাহত পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন, সমালোচনা করেন অন্তর্বর্তী সরকারের।
সরকার চলছে, এটা কিন্তু দৃশ্যমান কেউ উপলব্ধি করে না, এবং যে যেই দায়িত্ব আছে নিচ থেকে উপর পর্যন্ত সরকারের এক উপদেষ্টার বাইরেও তারাও অফিস আদালত সঠিকভাবে করে কিনা এ ব্যাপারে সন্দেহ আছে। নির্বাচিত প্রতিনিধি দ্বারা সরকার গঠিত না হওয়া পর্যন্ত যত বিলম্ব হবে তত নানা ধরনের জটিলতা দেখা দেবে।
একই দুর্ঘটনায় নিহত তুরাগ থানার নয়ানগরের সাদিয়া আক্তারের পরিবারের খোঁজখবর নেন স্থায়ী কমিটির আরেক সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। ওই দুর্ঘটনায় প্রাণ হারায় তুরাগের নিশাতনগরের সাদ। সেই পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. সাংবাদিকদের প্রশ্নে রাজনৈতিক ইস্যু নিয়ে কথা বলেন এই দুই নেতা।
জামাত আগে তাদের যে অপকর্ম করেছিল ৭১-এর মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, তার জন্য জনগণের কাছে আগে ক্ষমা চাক, তারপরে আমার অন্য দলের সমালোচনা করুক। তারা ৭১-এর সমালোচনা চায় নাই, এবং তারা শুধু তাই করে নাই, আলবদর আনসার বাহিনী তারা তৈরি করে দেশের মানুষকে হত্যা করেছে।
ঐক্য যদি ধারণ করতে পারেন, লালন করতে পারেন, সামনের দিকে নিয়ে যেতে পারেন, কোনো ষড়যন্ত্র, কোনো বিশৃঙ্খলা এবং নির্বাচন পিছিয়ে দেওয়ার যারা চিন্তা ভাবনা করছেন বলে কেউ কেউ অনুমান করছেন, কিছু বাস্তবায়িত হবে না।
মাইলস্টোন ট্র্যাজেডিতে প্রাণ হারানো একই পরিবারের দুই শিশু নাজিয়া ও নাফির পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী।
কবরগুলো যাতে আরও মজবুত আকারে এটা সংরক্ষণ করা যায় সেই পাশাপাশি আপনাদেরকে নাজি এবং নাফি এর আত্মার মাগফিরাত কামনা করছি।
ঢাকা সেনানিবাসে মাইলস্টোনে বিমান দুর্ঘটনায় নিহত ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগরের পরিবারের সদস্যের সমবেদনা জানাতে সৌজন্য সাক্ষাৎ করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। Monirul Hasan, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।